শেকলে বাঁধা শ্যামল রূপসী তুমি আমি দুর্বিনিত দাস দাসী লকলকে চাবুকের আক্রোশ অজগরের মতো অন্ধ শেকলের মুখোমুখি আমরা তুলে ধরি আমাদের উদ্ধত দর্পিত সৌন্দর্য আদিম ঝর্নার মতো অজস্র ধারায় ঠিনকি দেয়া টকটকে লাল রক্ত চাবুকের থাবায় সূর্যের টুকরোর মতো ছেঁড়া মাংস আর আকাশের দিকে হাতুড়ির মতো উদ্ধত মুষ্টি চাবুকে আমার অনার্য মাংস পেশি পাথরের চেয়ে শক্ত হয়ে ওঠে তুমি হয়ে তপ্ত কাঞ্চনের চেয়েও সুন্দর সভ্যতার সমস্ত শিল্পকলার চেয়ে রহস্যময় তোমার দুজন যেখানে তাকাও সেখানেই ফুটে ওঠে কুমুদ কহলাল হরিণের দ্রুত ধাবমান গতির চেয়ে সুন্দর ওই তোমার পিঠে যাবুকের দাগ চুনির জড়োয়ার চেয়েও দামি আর রহি তোমার দুয়ে স্তন ঘিরে ঘাতকের কামড়ের দাগ মুক্ত মালার চেয়েও ঝল তোমার অ আচিকার সমস্ত আর্য শ্লোকের চেয়েও পবিত্র অজল তোমার দীর্ঘ নাম চণ্ডীদাস শতাব্দী কাঁপানো উল্লাসের নাম মধুসূদন তোমার ধরো ধরো প্রেমের নাম রবীন্দ্রনাথ বিজন নাম জীবনানন্দ তোমার বিদ্রোহের নাম নজরুল ইসলাম সাই সাই চাবুকের আক্রোশে যখন তুমি আর আমি আকাশের দিকে ছুরি আমাদের উদ্ধত সুন্দর বাহু রক্তাক্ত আঙুল তখনই সৃষ্টি হয় নাচের নতুন মুদ্রা দেয়া লাল রক্ত সমস্ত শরীরে মেখে যখন আমরা গড়িয়ে পড়ি ধূসর মাটিতে এবং আবার দাঁড়াই পৃথিবীর সমস্ত চাবুকের মুখোমুখি তখনই জন্ম নেয় অভাবিত সৌন্দর্যমণ্ডিত বিশুদ্ধ নাচ